মাত্র 2 মিনিট সময় ব্যয় করে আপনি আপনার ইনকাম 5 গুণ হারে বৃদ্ধি করতে পারবেন। এখানে লেখা আছে ডিজিটাল মার্কেটিং সার্ভিসের জন্য কোন নিশের ক্লায়েন্ট আমাদের সর্বোচ্চ বাজেট দেয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা অবগত আছেন যে 2025 সালের মধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক ফ্রিল্যান্সারকে freelancing এ সফল বানাতে চাই। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে আমি নতুন করে 50টি client hunting সিক্রেট ভিডিও আমার চ্যানেলে আপলোড করব। Message template, portfolio, client meeting support, payment গেটের সাপোর্ট, এই সাপোর্টগুলো কিন্তু চলমান থাকবে আপনাদের সফল করার তাগিদে। একজন ফ্রিল্যান্সার তার মাসিক ইনকাম $500 থেকে কিভাবে $5000 পরিণত করবে, এই স্ট্র্যাটেজিটা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। এই স্ট্র্যাটেজি মোতাবেক যদি আপনি আপনার freelancing সার্ভিসগুলো প্রোভাইড করেন, তাহলে আপনার ইনকাম 5 গুণ হারে বেড়ে যাবে। আমরা বাংলাদেশের 100% ফ্রিল্যান্সারের মধ্যে 90% ফ্রিল্যান্সার জানে না যে ডিজিটাল মার্কেটিং এর সার্ভিসের জন্য কোন নিশের ক্লায়েন্ট সব থেকে বেশি প্রাইস দিয়ে থাকে। এই বিষয়টি না জানার ফলে আমাদের অনেক ফ্রিল্যান্সারের ইনকাম 3 ডিজিট থেকে 5 ডিজিট হচ্ছে না। আমি আজকের এই ভিডিওতে সেই বিষয়টি তুলে ধরবো যে আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসের জন্য কোন নিশের ক্লায়েন্ট আমাদের সব থেকে বেশি প্রাইস দিয়ে থাকে এবং specially Facebook ads, Google ads, website SEO, YouTube SEO, Instagram marketing, social media marketing এবং আরও অন্যান্য ডিজিটাল মার্কেটিং সার্ভিসের জন্য কোন নিশের ক্লায়েন্ট আমাদেরকে বেশি প্রাইস দিয়ে থাকে, এই বিষয়টা আমি আপনাদের A to Z দিয়ে দেবো। বিষয়টি আমি যদি আপনাকে আরও একটু সহজভাবে বুঝিয়ে বলি, high pricing client niche for digital marketing service. এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা ডক্স ফাইলের লিঙ্ক দেবো, সেই ডক্সের মধ্যে আমি রাখছি যে আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসের জন্য কোন নিশের ক্লায়েন্ট সব থেকে বেশি প্রাইস দিয়ে থাকে এবং এই বিষয়গুলো সুন্দর করে লেখা আছে। আপনারা যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করে যদি আপনারা client hunting করেন এবং ক্লায়েন্টকে রিচ করেন, তাহলে আপনার ইনকাম 5 গুণ হারে বেড়ে যাবে। আমি আশা করছি আপনারা এই ভিডিওর যে মোটিভ সেটা আপনারা কমপ্লিটলি বুঝে গেছেন। আর আপনার ক্লায়েন্টের প্রজেক্ট সাকসেসফুলি ডেলিভারি করার জন্য যে কোনো সাহায্যের প্রয়োজন হলে আপনি ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করবেন। খুব শীঘ্রই দেখা হবে, কথা হবে নতুন কোনো client hunting সিক্রেট নিয়ে।